চীন বর্ডারের খুব কাছে লাদাখের পোলোগংকা শৃঙ্গে অভিযানে যেতে চলেছে উত্তরবঙ্গের নেচার ও অ্যাডভেঞ্চার ক্লাবের সদস্যরা। উত্তরবঙ্গের সমস্ত নেচার ও অ্যাডভেঞ্চার ক্লাবগুলো একত্রিত হয়ে পর্বত অভিযানে যাচ্ছে। রবিবার আলিপুরদুয়ারে এক বেসরকারি হোটেলে মিলিত হয়ে একথা জানান উত্তরবঙ্গের নেচার ও অ্যাডভেঞ্চার ক্লাবের সদস্যরা। তারা জানান, আগামী জুলাই ও আগস্ট মাসে উত্তরবঙ্গের ছয়টি অ্যাডভেঞ্চার ক্লাবের সদস্যরা লাদাখের একটি শৃঙ্গ পোলোগংকা, যার উচ্চতা প্রায় একুশ হাজার ফিট, সেই শৃঙ্গে তারা অভিযান করবে। অভিযাত্রী দলের দলনেতা ভাস্কর দাস জানান, এই পোলোগংকা শৃঙ্গ চীনের বর্ডারের খুব কাছে। তিনি জানান, বর্তমান ভারত সরকার চীন বর্ডার ও অন্যান্য বর্ডার লাগোয়া পর্বতে অভিযানের অনুমতি দিচ্ছে। এই পোলোগংকা শৃঙ্গের প্রথম উনিশশো সাতানব্বই সালে ব্রিটিশ ও ভারতীয় দল আরোহণ করে। এই শৃঙ্গে আবহাওয়া খুব খারাপ, এছাড়া এখানে জলের সংকট রয়েছে বলে খবর।
উত্তরবঙ্গের যে সমস্ত নেচার এবং অ্যাডভেঞ্চার ক্লাবগুলো আছে, তারা অনেক বছর ধরেই উত্তরবঙ্গের অ্যাডভেঞ্চার প্রমোশনে কাজ করে চলেছে, প্রকৃতি সংরক্ষণের উপর কাজ করে চলেছে। ব্যক্তিগতভাবে এবং ক্লাবগতভাবে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন অ্যাডভেঞ্চার করা, অভিযান করা সেটা করেছে। তো এবছর এই প্রথম সবাই মিলে, মানে উত্তরবঙ্গের যারা অ্যাক্টিভ যে সমস্ত অ্যাডভেঞ্চার ক্লাবগুলো আছে, তো তাদেরকে নিয়ে একসঙ্গে একটা পর্বত অভিযানের পরিকল্পনা নেওয়া হয়েছে। এই এই যে অভিযান, সেই অভিযানে উত্তরবঙ্গ অর্থাৎ আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে ময়নাগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এই সবাইকে নিয়ে ছটা অর্গানাইজেশন একসঙ্গে একটা পর্বত অভিযান হচ্ছে, যেটা আগামী জুলাই এবং আগস্ট মাসে আমরা লাদাখের একটা শৃঙ্গ পোলোগংকা, সেখানে আমরা করার পরিকল্পনা নিয়েছি। এই যে পিকটা, যে পিকের নাম আমি বললাম, এটার উচ্চতা যদি আমি বলি ফিটে, তাহলে একুশ হাজার ফিটের কাছাকাছি। তো এই অভিযানে করার উদ্দেশ্য যেটা আছে, উদ্দেশ্য এরকম আছে কি যে উত্তরবঙ্গের আমাদের ছেলে মেয়েদের মধ্যে প্রতিভার কোনো অভাব নেই, বিক্ষিপ্তভাবে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু অপরচুনিটি নেই। মানে আমি অপরচুনিটি বলতে এটা বোঝাতে চাচ্ছি যে ছেলে মেয়েদের মধ্যে প্রতিভা থাকলেও তারা পর্বতারোহণ যাওয়ার জন্য বা পাহাড়ে যাওয়ার জন্য তারা বিভিন্ন সময় যে কোর্সগুলো করতে হয় সেই কোর্সগুলো তারা সম্পন্ন করেছে, কিন্তু তারা অপরচুনিটি পাচ্ছে না বিভিন্ন কারণে। তো এবার যেটা, সেটা হচ্ছে যে এই প্রথম সবগুলো ক্লাব মিলে একসঙ্গে একটা পরিকল্পনা নেওয়া হয়েছে, কারণ একটাই, যাতে এই সমস্ত ছেলে মেয়ে যারা অপরচুনিটিগুলো পাচ্ছে না তারা এই সুযোগটা নিতে পারে। তো এবং এর পাশাপাশি আমার মনে হয় এটাই প্রথম হতে যাচ্ছে যে একসঙ্গে এতগুলো অর্গানাইজেশন মিলে একসঙ্গে করা। উত্তরবঙ্গ হয়তো আগামী দিনে পথ দেখাবে যে একসঙ্গেও থাকা যায় এবং একসঙ্গেও করা যায়। এই অভিযানকে আমরা উৎসর্গ করছি আমাদের শ্রদ্ধেয় জগন্নাথ বিশ্বাস মহাশয়। আমরা জানি সবাই যে জগন্নাথ বিশ্বাস উত্তরবঙ্গ কেন, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মধ্যে এই যে প্রকৃতি পাঠ এবং অ্যাডভেঞ্চারের যে যে সিলসিলা যেটা শুরু হয়েছিল তার পথিকৃৎ আর কি। তো তার এবছর শতবর্ষ, জন্ম শতবর্ষ, তাকে আমরা এই অভিযানের মাধ্যমে শ্রদ্ধা একদিকে যেমন জানাবো, অন্যদিকে আমাদের বীর শহীদ যারা আমাদের বর্ডারে লড়াই করছে সেই যোদ্ধা সৈনিকদেরও আমরা এই অভিযানের মাধ্যমে শ্রদ্ধা জানাবো।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড করে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.